How much kilo? 50,000. How much? 20,000.
কবির ভাষায় বলতে হয়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রাজা সে তো মনে হয় ভিয়েতনামি। কারণ এখানে একবেলা খেতে হলে আপনাকে গুনতে হবে 3 থেকে 4 লক্ষ টাকা।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে ভিয়েতনামের খাবার লিস্ট। এখানে রাইস দেখাচ্ছে 45,000 টাকা, তারপর বিরিয়ানি 1.5 লক্ষ ডং, মানে মোটামুটি এক বেলা খেতে গিয়ে 2-3 লাখ টাকা বিল আসবে একজনের, মিনিমাম 2 থেকে 3 লক্ষ টাকা এক একজনের আসবে। তো এই আলু ভর্তা, ডাল, মাংস। ভিউয়ার্স, আমরা এটা নিলাম চিকেন বিন্দালো, এটা হচ্ছে 1,49,000, 3,43,000 টাকা বিল আসবে এক বেলা খাবারটা।
এটা হচ্ছে রিক্সা এখানের, আমরা নিলাম হচ্ছে 2.5 লাখ টাকায়। আজব এই নগরীর সবকিছুই মনে হয় আজব। আজকে আমরা সারাদিন ভিয়েতনামের রাজধানী হ্যানয়ের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখব এবং ভিয়েতনামের মানুষের জীবনচিত্র ঘুরে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আমরা আছি ভিয়েতনামের রাজধানী হ্যানয়তে, আর আজকে আমাদের ভিয়েতনামের তৃতীয় দিন চলতেছে। আমরা আজকে ঘুরে দেখব ভিয়েতনামের রাজধানী হ্যানয়ের সুন্দর সুন্দর জায়গাগুলো এবং ভিয়েতনামের মানুষের জীবন চিত্র। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আজকে কিন্তু সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, এখন যদিও ওয়েদারটা মোটামুটি ভালো আছে। তো আমরা সকাল থেকে ঘুরতে বের হইতে পারি নাই, এখন ঘুরতে বের হইছি। আর আমাদের আবার রাত্র 4টায় ফ্লাইট আছে আজকে। এখান থেকে আমরা যাব হচ্ছে দানাংয়ে। আগামীকালকে আমরা দানাং যাব। তো আজকে ভিয়েতনামের রাজধানী হ্যানয়টা ঘুরে দেখবো এবং নাইট লাইফটাও ঘুরে দেখাবো। তো আপনারা সাথে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। অবশ্যই অনেক সুন্দর সুন্দর জায়গা এবং অনেক কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা ওয়াকিং স্ট্রিট ধরে হাঁটতে হাঁটতে চলে আসলাম, একটা গির্জা আছে, গির্জার সামনে। অনেক সুন্দর এই গির্জাটা কিন্তু, এখানে খুবই মানে নাম করা ঐতিহাসিক গির্জা, অনেক হাজার বছরের পুরাতন গির্জা এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা এই জায়গাটা কিন্তু আসলে অনেকটা জনপ্রিয়। হ্যানয়ের মানে ভিয়েতনামের রাজধানী যে হ্যানয়ের অনেক জনপ্রিয় জায়গা এটা। তো আপনারা অবশ্যই গির্জাটা ঘুরে দেখবেন।
Hello, how much kilo? 50,000, 50,000 টাকা এক কিলো। ওকে ওকে।
আমরা হাঁটতে হাঁটতে রাস্তায় দেখতে পেলাম এরকম ফল বিক্রি করতেছে এক মহিলা। দাম হচ্ছে 50,000 ডং ভিয়েতনামি টাকার এক কেজির দাম, যেটা বাংলাদেশি টাকার প্রায় 250 টাকার মতো দাম আসে। তো এই হচ্ছে এখানকার অবস্থা এবং খুব সুস্বাদু ফলগুলো আমরা এক কেজি কিনে নিলাম এখান থেকে। তো আমরা গির্জার সামনে থেকে একটা রিক্সা নিয়ে নিলাম, যেটা আমরা শহরটা সুন্দর সুন্দর কিছু জায়গা ঘুরে দেখব। এটা আমাদের সারাদিনের জন্য, সারাদিন বলতে এখন বিকেল 3টা বাজে, আমাদের রাত্র 10টা পর্যন্ত ঘুরিয়ে দেখাবে। তো সেজন্য 2.5 লাখ ডং মানে ভিয়েতনামি টাকার 2.5 লাখ টাকা ওনাকে দিতে হবে, যেটা বাংলাদেশ টাকার প্রায় 1000 টাকার মতো।
হ্যাঁ হচ্ছে ড্রাইভার, হ্যাঁ জমিদার পুরো। এটা হচ্ছে রিক্সা এখানের। আমরা নিলাম হচ্ছে 2.5 লাখ টাকায়। আমরা দুইটা স্পটে যাবো, একটা হচ্ছে প্যাগোডায় আর একটা হচ্ছে ট্রেন স্ট্রিট। আর রিক্সাটা তো দেখলেন কি রকমের, বেশ ভালো চড়তে মজা আছে।
তো আমরা রিক্সায় চড়ে ঘুরছি কিন্তু ভিয়েতনামের রাজধানী হ্যানয়ের সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অনেক কিছু দেখা যাচ্ছে। আপনারা এদিকটায় যদি আমরা আমাদের যে ডান পাশে কিন্তু সুন্দর একটা মিউজিয়াম আছে। এটা অবশ্য এখন বিকেল টাইম বন্ধ হয়ে গেছে, না হলে আমরা ঘুরে দেখাতে পারতাম হয়তো এদিকটা। আরও সুন্দর সুন্দর অনেক দর্শনীয় জায়গা আছে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা পার্কের মতো দেখতে পাচ্ছি আমরা। অনেক সুন্দর একটা টেম্পল আছে কিন্তু এপাশে। মানে টেম্পল বলতে এটা একটা রাজপ্রাসাদের মতো অনেক বড় একটা জায়গা, এরিয়া, যেটা আসলে আমরা ঘুরে দেখতে চেয়েছিলাম। এটা আমি ভিডিওতে আগেও দেখছি এটা, কিন্তু এখন আসলে এত পরিমাণ ঠান্ডা যে আসলে ঘুরে দেখার মতো কোনো মানসিকতা নাই। আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা স্ট্যাচু। এটা কিন্তু একদম হোসিমিন যে মিউজিয়াম, এটা কিন্তু হোসিমিন মিউজিয়াম। এটা কিন্তু অনেক দর্শনীয় একটা সুন্দর জায়গা, এটা আপনারা ঘুরে দেখবেন। এটা আমরা যদিও এখন ক্লোজ হয়ে গেছে, না হলে ঘুরে দেখতাম, একটা প্ল্যান ছিল আমার, বাট আজকে দেখতে পারলাম না আমি। আপনারা অবশ্যই ঘুরে দেখবেন, এটা সুন্দর একটা জায়গা। আর সামনেই কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, সামনের দিক যাচ্ছি আমরা, এটা কিন্তু সম্ভবত ভিয়েতনামের যে পার্লামেন্ট ভবন বলা হয় এটাকে। অনেক সুন্দর একটা এরিয়া এটাও। আমরা সামনের দিকে যাই এবং আপনাদের সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করতেছি আমি। আর আমরা কিন্তু এই রিক্সায় করে ঘুরে দেখছি আজকে ভিয়েতনামের অন্যতম সুন্দর জায়গা এবং সুন্দরতম রাজধানী হ্যানয়ের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো। আর আমরা কিন্তু অলরেডি চলে আসছি ইতিমধ্যেই যে হ্যানয়ের যে বড় লেকটা, লেকের একদম পাশে এটার সামনেই অবস্থিত কিন্তু সেই নামকরা যে প্যাগোডাটা, আমরা কিন্তু ওই প্যাগোডায় যাচ্ছি। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর করে সাজানো যে মার্কেটগুলো দেখা যাচ্ছে, এটার পরেই কিন্তু একদম লেকের অবস্থান। যে লেকটা কিন্তু একদম হ্যানয় শহরের মধ্যে রাজধানীতে অবস্থিত। অনেক বড় লেক, মানে ছোট খাটো একটা সমুদ্রের মতো একটা লেকটাকে মনে হবে। আমি আপনাদের সামনের দিক থেকে আরো সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। এটার সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন প্যাগোডায় যে যাওয়ার যে গেটটা, সেই গেটটা কিন্তু এখান থেকে প্যাগোডায় যেতে হবে আমাদের। আমরা এখানে নামলাম রিক্সা থেকে। এই যে দেখতে পাচ্ছেন গেটটা, এটা ধরেই আমরা প্যাগোডার দিকে যাব। আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি লেকের পাড়ে। আর এর আমার লেকের ওই সাইডটা দেখা যায়, কিন্তু মানে অনেক যে ভিয়েতনামের রাজধানী যে বিল্ডিংগুলো সুন্দর শহরটা দেখা যাচ্ছে এখান থেকে একদম। হয়তো সন্ধ্যা হয়ে আসছে। আর প্যাগোডাটা কিন্তু আমার একদম সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন প্যাগোডায় ঢোকার যে গেটটা, এটা কিন্তু অনেক সুন্দর সাজানো গোছানো, সুন্দর একটা জায়গা অনেক। আপনারা অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখবেন, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এই প্যাগোডার সম্বন্ধে সুন্দর একটা বোর্ড দেওয়া আছে। আর আমরা যাচ্ছি প্যাগোডার ভিতরে, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক সুন্দর ভাবে সাজানো আছে প্যাগোডাটা। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী ভিতর থেকে বের হচ্ছে। আর প্যাগোডার কিন্তু মেইন যে টেম্পলের মেইন যে গম্বুজটা, সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। গম্বুজের মতো একটা যে আকৃতি, সেটা দেখা যাচ্ছে। আর এটা কিন্তু সুন্দর করে একদম লাইটিং করে সাজানো, দেখতে পাচ্ছেন লাল লাইটগুলো। আর এই পাশটায় আমার মানে ডান পাশটায় কিন্তু সেই রিভারটা, রিভার বলতে লেক, যেটা বড় যে লেকটা দেখতে পাচ্ছেন। এখানে সবাই দাঁড়িয়ে ফটো তুলছে। অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যারা ভিয়েতনামে আসবেন, হ্যানয়তে আসবেন, অবশ্যই এই প্যাগোডাটা ঘুরে দেখবেন। আমরা অবশ্য গেট ক্লোজ দেখতে পাচ্ছি, হয়তো সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে গেটগুলো ক্লোজ করে দিছে মনে হয়। তো আমরা সামনের দিকে যাই, দেখি যদি ঢোকা যায় ভিতরে তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। কিন্তু সবাই তো বের হয়ে যাচ্ছে আসলে। সিকিউরিটি যে উনি আসলে দেখাচ্ছে যে অলরেডি ক্লোজ, তো আমাদের আসলে আর যাওয়ার সুযোগ নেই, কারণ আর ঢোকারও সুযোগ নেই। তো আমরা বাহির থেকে আমি আপনাদের ভিউটা দেখাচ্ছি প্যাগোডার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যাগোডাটা, পিস প্যাগোডা, যেটা অনেক সুন্দর প্যাগোডাটা কিন্তু।
How much? 20,000। এক পিস 20,000।
তো আমরা প্যাগোডা থেকে বের হয়ে এখানে ভুট্টো কিনলাম 20,000 ডং দিয়ে। একটা ভুট্টোর দাম 20,000 ডং, 20,000 ডং মানে বাংলাদেশি টাকার প্রায় 100 টাকার উপরে।
তো সন্ধ্যা হয়ে গেল এর মধ্যে, আর আমরা চলে আসলাম ভিয়েতনামের রাজধানী হ্যানয়ের সবচেয়ে জনপ্রিয় জায়গা, এটা ট্রেন স্টেট। এই ট্রেন স্টেটটা দেখার জন্য আসলে ভিয়েতনামে যারা আসে সবাই এখানে আসে। একটু পরে ট্রেন আসবে, আমরা ট্রেন দেখব এবং চারদিকে সৌন্দর্যটা আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। কত সুন্দর সাজানো গোজানো একটি জায়গা, মানে আমাদের বাংলাদেশের হয়তো মগবাজার, মালিবাগের অথবা কারণ বাজারের এরিয়াটা যেরকম এরকম, কিন্তু এত সুন্দর দেখেন আপনারা কত সুন্দর করে সাজানো। তো দেখতে থাকুন আপনারা।
সেটা হচ্ছে ট্রেন স্টেট, এখানে হ্যানয়ের নাম করা জায়গা একটা। দেখতে পাচ্ছেন সামনের দিকে কত সুন্দর সাজানো গোছানো। এখানে বসে কফি খেতে খেতে ট্রেন যাবে, একটু পরে ট্রেন আসবে, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। একটু পরে ট্রেন গেলে আমরা দেখবো। দেন 6:30 মেবি ট্রেন আসবে। আজকে আমরা ট্রেন দেখে তারপরে এখান থেকে যাব। সুন্দর জায়গাটা, আপনারা আসতে পারেন, ভালো লাগবে।
তো এই জায়গাটাকে তারা আসলে মনের মাধুরী দিয়ে সাজিয়েছে, মানে এত সুন্দর করে সাজিয়েছে, যেমন পরিষ্কার লাইটিং, মানে সব কিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। এবং জায়গাটা কিন্তু ১.৫ থেকে ২ কিলোমিটার জায়গা নিয়ে। তো এরই মধ্যে ট্রেন চলে আসছে। এখন কিন্তু সন্ধ্যা ৬:৩০ বাজে, আর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রেন যাচ্ছে এই সুন্দর জায়গাটা থেকে, সাজানো গোছানো যে জায়গাটা সেটা থেকে। আর এই মানুষ সেক্ষেত্রে দেখার জন্য এখানে আসলে ওয়েট করে। এখানে প্রতিদিন আসলে সন্ধ্যার পরে দুইটা ট্রেন যায়, একটা হচ্ছে সন্ধ্যা ৬:৩০টায় আর একটা হচ্ছে সন্ধ্যা ৯:৩০টায় আর কি। তো এই দুইটা ট্রেন দেখার জন্য এখানে প্রচুর পরিমাণ মানুষের ভিড় হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ট্রেন দেখতেছি এখান থেকে যাচ্ছে। আমি আপনাদের চারদিকে সৌন্দর্যটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার পিছন থেকে দেখতে পাচ্ছেন যে ট্রেন যাচ্ছে সেই জনপ্রিয় ট্রেন স্টেট থেকে।
How much this one? How much?
3000, 30,000 ডং।
তো এখানে আমরা দাম দেখলাম একটা পেঁপের দাম হচ্ছে 30,000 ডং, 30,000 মানে বাংলাদেশ টাকার প্রায় ১৫০ টাকা। আর অ্যাপেলও ১৫০ টাকা। তারপর মানে বিভিন্ন ফল আসলে বাংলাদেশি টাকার ১৫০ টাকার মতোই এরকম। অনেক কমই আছে দাম, আসলে অত বেশি না। আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে অর্গানিক, একদম পিওর যে মানে তাজা ফল, এরকম একদম মনে হয় গাছ থেকে এইমাত্র পেড়ে নিয়ে আসছে এমন অবস্থা এখানে। ভিয়েতনামে কিন্তু এই জিনিসটা চোখে পড়বে, যেমন এইরকম সন্ধ্যার সময় এবং সকালবেলা সবাই এরকম মানে রাস্তার পাশে একদম লাইন ধরে স্ট্রিট ফুড খায়। আমরা কিন্তু রাস্তার পাশে হাঁটতেছি আর দেখতেছি। আর এখানে কিন্তু আমরা এই জায়গা থেকে কালকে কিন্তু হালং বের প্যাকেজটা নিয়েছিলাম ওনাদের কাছ থেকে, ওনাদের শপ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের প্যাকেজ আছে। তারা কত সুন্দর করে কাঁচা শাক পাতা খাচ্ছে দেখুন।
এগুলা কিন্তু অরিজিনাল কমলা, ছোট ছোট গাছে প্রচুর পরিমাণ কমলা হয় এখানে, অনেক কমলা এগুলা বিক্রি করে গাছ সহ, বিভিন্ন দোকানে শোপিস হিসেবে এগুলো রাখে। এগুলা আসলে খাওয়া খায় না তারা, জাস্ট সাজিয়ে রাখে।
আমরা হেঁটে হেঁটে দেখতেছি ভিয়েতনামের রাজধানী হ্যানয় শহরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা শহর আমরা ঘুরে ঘুরে দেখছি এবং এখানে কিন্তু একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, আমরা অবশ্যই সেটা খোঁজার জন্য বের হয়েছি। বাঙালি রেস্টুরেন্ট বলতে বাঙালি যে রেস্টুরেন্ট কোনো আছে সেটা না, জাস্ট ইন্ডিয়ান রেস্টুরেন্ট এখানে আছে। আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, আপনারা যেখানে থাকবেন হোটেলের আশেপাশেই পেয়ে যাবেন, আপনারা খুঁজলে অবশ্যই পাবেন। তো আমরা খুঁজতেছি রাতের খাবার খাবো খাওয়ার জন্য, আর আপনাদের অবশ্যই পেলে আমি দেখাবো হোটেলের রিভিউটা এবং খাবারের দামগুলো দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, আমি আরও কিছু সুন্দর সুন্দর জায়গা ঘুরবো এবং আপনাদের দেখাবো। এরই মধ্যে বৃষ্টি নামলো, আসলে বৃষ্টি হয়ে গেল অনেকক্ষণ ধরে, কতটা ঘুরতে পারবো জানি না, কিন্তু আপনাদের সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছি। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা স্ট্রিট। এই স্ট্রিটটা কিন্তু অনেক সুন্দর করে চাইনিজ স্ট্রিট বলা হয় এটাকে। এখানে কিন্তু নানান রকমের বার এবং বিভিন্ন রকমের অনেক আয়োজন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আসবেন এখানে, এটা ঘুরে দেখবেন, অনেক সুন্দর জায়গা এটা কিন্তু।
তো এই স্টেটে কিন্তু বডি ম্যাসেজের ব্যবস্থা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। অনেক কম দামের মধ্যে খুব ভালো মানের বডি ম্যাসেজ এখানে পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। স্টেটটাও কিন্তু অনেক সুন্দর। এই স্টেটটা অবশ্যই আপনারা ঘুরে দেখবেন। আজটা বৃষ্টি হওয়ার কারণে হয়তো এখন অনেক রাত হয়েছে, বৃষ্টি হয়েছে, যার জন্য মানুষ কমে গেছে। এছাড়া কিন্তু প্রচুর জাঁকজমক থাকে, মানে হাঁটা যায় না এমন অবস্থা থাকে এই জায়গাটায়। আর এখানে সব ধরনের রেস্টুরেন্ট আছে খাবার জন্য, কিন্তু হালাল ফুডটা আসলে পাওয়া যায় না। সামনে দেখতেছি তারা নাচতেছে আসলে গানের তালে তালে। দেখতে পাচ্ছেন আপনারা আসলে এই জায়গাটা ঝাঁকজমক জায়গা, আপনারা অবশ্যই এই জায়গাটি কোনোভাবে মিস করবেন না। এই স্টেটটা, এটা কিন্তু তাসি স্টেটে, সম্ভবত তাসি স্টেট, যেটা আসলে নামটা খুবই ডেঞ্জারাস। এটার নামগুলো আসলে বলা যায় না, এখানের নামগুলোর এমন অবস্থা।
এটা হচ্ছে ভিউয়ার্স বডি ম্যাসাজ করার ইয়া, এখানে বডি ম্যাসাজ করা হয়। এই যে বডি ম্যাসাজ।
তো এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ট্রেন স্টেট থেকে একটু সামনে। এখানে কিন্তু শপিং করতে পারবেন টুকটাক, মানে শোপিস, লাইটিং, বিভিন্ন ধরনের শপিং করতে পারবেন, যেটা অনেক কম দামে পাওয়া যায় এখানে আসলে। মানে বড় বড় মার্কেটে যেরকম দাম থাকে তার তার চেয়ে অর্ধেক দামে এখানে আসলে পাওয়া যায় সব কিছুই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই জায়গাটাও, এটাও আপনারা অবশ্যই ঘুরে দেখবেন। ট্রেন স্টেট থেকে সামনেই এই জায়গাটা অবস্থিত। এখানে কিন্তু এরকম মিক্স ফুডের দোকান পাবেন অ্যাভেলেবেল, আপনারা চাইলে এখান থেকে মিক্স ফুড নিতে পারবেন, বিভিন্ন রকমের ক্যান্ডি, আচার, বিভিন্ন কিছু কিনতে পারবেন।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে ভিয়েতনামের খাবার লিস্ট। এখানে রাইস দেখাচ্ছে ৪৫,০০০ টাকা, ৪৫,০০০। তারপর বিরিয়ানি ১.৫ লক্ষ ডং। এখানে বিভিন্ন রেট আছে, মানে মোটামুটি এক বেলা খেতে গিয়ে ২-৩ লাখ টাকা বিল আসবে একজনের, মিনিমাম ২ থেকে ৩ লক্ষ টাকা এক একজনের আসবে। তো আমরা একটা ডাল দিলাম একজনে, একটা ডাল ৯০,০০০, আলু ভর্তা নিলাম ৫৯,০০০, ৫৯,০০০ আলু ভর্তা। আর কি জানি নিলাম চিকেন, আর হচ্ছে রাইস নিলাম ৪৫,০০০ নিলাম। তো এটা চিকেন বিন্ডালো, চিকেন বিন্ডালো ১,৪৯,০০০। তো এটা হচ্ছে রাতের জন্য খাবার নিলাম। অনেকদিন পরে আজকে ভাত খাইতেছি। পিকে স্পাইসি রেস্টুরেন্ট। আমরা এটা নিলাম চিকেন বিন্ডালো, এটা হচ্ছে ১,৪৯,০০০। তো মানে এক একজন খাওয়ার জন্য মোটামুটি ৩,৪৩,০০০ টাকা বিল আসবে এক বেলা খাওয়ার জন্য। এটা আমরা রাতের জন্য অর্ডার করলাম। ওকে, নো প্রবলেম। সাথে এই যে ড্রিঙ্কস আছে, ড্রিঙ্কসের দাম আছে আরো ১ লাখ টাকার মতো, মোটামুটি ৪ লাখ টাকা বিল আসতেছে একজনের। তো এই আলু ভর্তা, ডাল, মাংস এগুলো নিলাম ৪ লাখ টাকার খাবারে।
এটা কিন্তু আমাদের একজনের খাবার বিল ৩,৮৮,০০০ ডং, যা বাংলা টাকায় প্রায় ২,৫০০ টাকার মতো বিল আসছে। তো আমরা ভিয়েতনামে সেই প্রথম ভাত খেলাম, যদিও একটু এক্সপেন্সিভ মনে হয়েছে, তারপরও খেয়ে নিলাম। তো এই ছিল আমার ভিয়েতনামের রাজধানী হ্যানয় শহর ঘোরার গল্প। আপনারা আগামীকালকে যাব আমরা হচ্ছে এখান থেকে দানাংয়ে, আর দানাং হচ্ছে ভিয়েতনামের অন্যতম সুন্দর জায়গা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।